এটি হলো কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্র নদী। চিলমারি থেকে রৌমারী যাওয়ার যে আমরা নদী অতিক্রম হই, সেই নদী হলো এটা ব্রহ্মপুত্র নদী। আজকে আমরা দেখব গ্রাম বাংলার কিছু মনোরম দৃশ্য।
ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
রাজারহাট যাচ্ছিলাম, হঠাৎ চাচার সাথে দেখা হয়ে গেল। তো ভাবলাম যে এই অপরূপ দৃশ্য যদি ভিডিও না করি তাহলে কি আর হয়। কুড়িগ্রাম ধরলা নদীতে কিছুদিন আগে ঐতিহ্যবাহী যে নৌকাবাস অনুষ্ঠিত হয়েছিল, এখানকার কিছু দৃশ্য আমি আজকে দেখাবো এখানে। এই নৌকা খেলা দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে ধরলার পাড়ে। আপনারা দেখছেন কত পরিমাণ মানুষ এই নৌকা বাইচ দেখার জন্য এবং উপভোগ করার জন্য এইখানে জড়ো হয়েছে। ধরলা ব্রিজের উত্তর দিকেই সবথেকে বেশি ভিড় ছিল। এই রাস্তা হলো ভুরুঙ্গামারীর সীমান্ত এলাকা। অনেক সুন্দর একটু ভিউ আসে এই জায়গাটায়। মন খারাপ থাকলে এই জায়গাটায় ঘুরে আসবেন। সত্যিই গ্রামের পরিবেশ অনেক সুন্দর, যা আপনার মনকে উৎফুল্ল করবে এসব দেখার জন্য। মনে একটা আলাদা শান্তি বয়ে আনে।
যারা আমাকে এখনও ফলো করেন নাই ফেসবুকে, তারা অবশ্যই আমাকে ফলো করবেন, যাতে করে ভালো কিছু আমি আপনাদেরকে উপহার দিতে পারি। যাত্রাপুর ঘাটের কিছু অংশ এখানে রয়েছে, আপনারা দেখেন, ভালো লাগবে। আমরা সেদিন আরমান সহ, আমার বন্ধু আরমান সহ আমরা গেছিলাম ওই ঘাট দেখার জন্য। ঘাট দেখতে গিয়ে হঠাৎ এমন বৃষ্টি চলে আসে, ওই ফাঁকা একটা জায়গা যেখানে একটা মাত্রই ঘর ছিল, সব মানুষ এসে কিন্তু ওখানে দাঁড়াইছিলাম আমরা। এত পরিমাণ বাতাস, আমরা থাকতেই পারতেছিলাম না। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, এবং যারা এখনও আমাকে ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং আইডিতে ফলো করে দিবেন।
দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।